আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু আমার পরীক্ষা নেই, তাই সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। এখন এখানে আমার মা নাস্তা বানাচ্ছিল। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমার বিছানা গোছাতে চলে আসলাম। বিছানাটা আমি এখন গুছিয়ে নেব। তো আমি যেহেতু পরিবারের সব থেকে বড় মানে বড় মেয়ে আর কি, তো সেহেতু বড় মেয়েদেরকেই সবসময় মায়ের আশেপাশে থাকতে হয়, মায়ের কাজে হাতে হাতে সাহায্য করতে হয়। তো এই তো তো আজকে আমার সারাদিন কেমন যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি অফ ক্যামেরা নাস্তা পানি করে নিয়েছি। আর এখানে বাজার থেকে কিছু আনানো হয়েছে, সেগুলোকে পরিষ্কার করার জন্য বালতিতে পানিতে রাখছি আর কি। তো আজকে আর বেশি দেরি না করে আমরা রান্নাবান্নার প্রস্তুতি করছি। তো এগুলো নিয়ে এখন আমার মা চলে যাচ্ছে বাইরে রান্নাঘরের দিকে। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, যেহেতু বর্ষাকাল চলে আসছে, তো এখন প্রতিদিনই বৃষ্টি হয়।
তো বাইরের এই সবুজ পরিবেশটা আমার থেকে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে রোদের দিনের থেকে বৃষ্টির দিন একটু বেশি ভালো লাগে। তো আমার মতো কার কার কাছে বৃষ্টির দিন একটু ভালো লাগে তারা কমেন্টে জানাবেন। তো আমি এদিকে চলে আসলাম ছাদে, ছাদে কিছু করলা নেব। তো এই গাছগুলো কিন্তু আমরা লাগাইনি, এগুলো বীজ পড়েছিল হয়তো বা কীভাবে জানি না, এগুলো আপনা আপনি হয়ে গেছে মাশাআল্লাহ। কোনো সার বা কোনো সেচ দেওয়া লাগেনি, সবই রিজিকের ব্যবস্থা আল্লাহ নিজেই করে দিয়েছেন। তো এগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় করলা ধরেছে।
তো এখানে আর কিছু ছোট ছোট করলা আছে, এগুলো নতুন নতুন বের হয়েছে, এগুলো এখন নেওয়া যাবে না, আর কয়েকদিন পর এগুলো পরে এসে নিয়ে যাব। তো এখন চলে যাচ্ছি। তো এই গাছটা ছাড়াও
কিন্তু আমাদের আর অন্য পাশে আরেকটা গাছ উঠেছে। এই তো মাশাআল্লাহ, এটাতেও অনেক করলা চলে আসছে। সবাই মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে।
তো এখানে করলার সাথে কয়েকটা আলু এবং পেঁয়াজ নিয়ে এখন আম্মুর কাছে চলে যাব। তো সবগুলো করলাতেই কিন্তু ভিতরে লাল হয়ে আসছে। তো এগুলো থেকে বীজগুলো কিন্তু এবার নেওয়া যাবে, এগুলো আবার ফেললে আবার এগুলো থেকে
গাছ হবে। তো আমি এগুলো এক সাইডে রেখে দিব। তো এদিকে আমার আম্মু আবার অন্য একটা তরকারি সেটাই রেডি করছে।
তো আমাদের আজকে মুরগির মাংস দিয়ে ডাল রান্না করা হবে। এটা কেউ খেয়েছেন কিনা আগে কখনো কমেন্টে অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমার আম্মু রান্না করলে অনেক মজা লাগে।
আমার ক্যামেরাম্যান
নেই, আমার ক্যামেরাম্যান আমি নিজেই। তো আমি এখানে করলাগুলো কেটে নিচ্ছিলাম, তো সেটাই ভিডিও করলাম আর কি। তো আমার কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে, ভাত রান্না হতে হতে এখন অনেক দেরি আছে। তো কয়েকদিন ধরে আমি নিজেই ভিডিও দেখছিলাম পান্তা ভাত খাওয়া, তো দেখে কিন্তু অনেক লোভ হয়েছিল, তাই খেতে বসে গিয়েছিলাম একটা ডিম ভাজি করে আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে। কাঁচা লঙ্কাগুলো কিন্তু অনেক ঝাল ছিল।
তো ওইদিকে আমার মা রান্না করতে করতে আমি এখন ঘর গোছাবো এবং ঘর ঝাড়ু টাড়ু দিয়ে দিব, যাবতীয় সব কাজ এখন আমি করে নেব। এখানে একটা বিছানার চাদর বিছিয়েছিলাম পুরনো, এখানে বাইক রাখা হয়, তার জন্য অনেক ময়লা আসে বাইরে থেকে, তার জন্য বিছিয়েছিলাম। এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে দিব।
এদিকে দেখি আমার কাজ করতে করতে আমার মা ভাত রান্না করা শেষ হয়তো, তার জন্য চলে আসছে। এখন আমাদের ঘরের এই পাশটা আমরা এখন পরিষ্কার করবো। অনেকদিন এখানে ঝাড়ু দেওয়া হয় না, বৃষ্টিতে একেবারে শ্যাওলা পড়ে গেছে।
তো এখানে আমাদের ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরেছে সেটাই দেখাচ্ছিলাম আর কি। আর এগুলো কলমি শাক আমরা খেয়ে ডাঁটাগুলো আবার রোপণ করে দিয়েছি। এখানে ঝিঙ্গা ধরেছে সেটাই দেখাচ্ছিলাম। এটা একটা বড় গাছ বীজ ফেলায় উঠে গেছে, তো সেটা এখন নিয়ে আরেক জায়গায় রোপণ করে দিব। আর মরিচ গাছগুলোতে অনেকগুলো মরিচ ধরেছে, সেগুলো আমি তুলে নিচ্ছিলাম। তো বৃষ্টির পর যখন একটু রোদ ওঠে তখন আকাশটা একেবারে নীল থাকে, তখন দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইদিকে দেখুন আমাদের নতুন একটা পেয়ারা গাছ, কতগুলো পেয়ারা ধরেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। একেবারে নতুন গাছ, এখানে এই গাছটাতে কিন্তু আগে কখনো ধরেননি। তো এগুলো কিন্তু একেবারে ছোট ছোট, এখন দেখি কতটুকু বড় হয়। তো এখানে আমাদের আজকে কি কি রান্নাগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে রয়েছে ভাত, তারপর মাংস দিয়ে ডাল রান্না করা হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? আর এখানে ছাদ থেকে যে করলাগুলো এনেছি সেটাই ভাজি করা হয়েছে। তো এই ছিল আমাদের দুপুরের খাবার।
তা আমি এখানে কিচেন রুমে চলে আসলাম। এখানে আদা রসুনের বক্স আর এগুলো কয়েকটা জিনিস ধোয়া বাকি ছিল, সেগুলো এখন ধুয়ে নেবো। আর এগুলো ক্ষেত থেকে আনা কয়েকটা মরিচ, কাঁচা মরিচ। তো সকালে যে আমগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো এখন ফ্রিজে রাখছি।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আমি আর বেশি বড় করছি না। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কাছে কেমন লেগেছে। আর অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাপোর্টে কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ায় টিকতে পারবো, না হলে কিন্তু পারবো না। তো আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমি নতুন একটি ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাই। আপনাদের সাপোর্ট কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগায়। তো আশা করি আমাকে আরেকটি নতুন ভিডিও বানানোর জন্য আপনারা সাহায্য করবেন। তো নতুন একটি ভিডিও আসা পর্যন্ত, সেই পর্যন্ত নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।